আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি ও আমার বন্ধুরা মিলে আজকে রওনা দিলাম ময়মনসিংহ নেত্রকোনার উদ্দেশ্যে। আমরা ভোর 6টায় টাঙ্গাইল নতুন বাসস্ট্যান্ড থেকে যাত্রা শুরু করলাম। ভোরবেলা রাস্তায় যানজট না থাকার কারণে রাস্তার সুন্দর ভিউগুলো আমাদের চোখে ধরা দিল। সকালের এই মনোরম সুন্দর দৃশ্য প্রকৃতিপ্রেমী যে কোনো কারো মন কাড়বে। তাই সূর্যও যেন আমাদের পিছে ছাড়ল না। সেই সূর্যের সাথে উপভোগ করতে করতে পুরো রাস্তাটা পার হয়ে চলে আসলাম আমরা মধুপুর। মধুপুর এসে আমরা একটা যাত্রা বিরতি দিলাম চা খাওয়ার জন্য। সকাল সকাল সবারই চোখ লেগে গেছিল ঘুমে। চা খাওয়া শেষ করেই রওনা দিলাম ময়মনসিংহের উদ্দেশ্যে। সেখানে অপেক্ষা করতেছে আমাদের এক বন্ধু, যে কিনা আমাদের গাইড হিসাবে কাজ করবে। দিনের ব্যস্ততম শহর মধুপুরও যেন সকালবেলার নীরবতা পালন করছে। মধুপুর বাসস্ট্যান্ড হয়ে যেতেই চোখে পড়ল সেই আনারসের বিশাল ভাস্কর্য। দেখতে খুবই সুন্দর, যা মধুপুরের ঐতিহ্যকে তুলে ধরেছে। কিছুক্ষণ যাত্রা করার পরে আমাদের চোখের সামনে পড়ল মধুপুরের সেই বিখ্যাত বন, যে বনের সৌন্দর্য এবং রাস্তার ভিউ প্রকৃতিপ্রেমী যে কারো মন কাড়বে। কিছু রাস্তা এগোতে আমাদের চোখে পড়ল এক ঝাঁক বানরের পাল, যেগুলো রাস্তার মাঝখানে এসে বা সাইড দিয়ে খেলা করছে। দেখে খুবই অবাক লাগলো, যে রাস্তায় সবসময় ব্যস্ত থাকে সেই রাস্তায় বানর সকালবেলা মর্নিং ওয়াক করছে। ময়মনসিংহ থেকে বন্ধুকে সাথে নিয়ে রওনা দিলাম নেত্রকোনার উদ্দেশ্যে। জয়নাল আবেদিন পার্কের সাইডের রাস্তা ধরে আমরা শম্ভুগঞ্জ ব্রিজের দিকে এগোলাম। দূর থেকে পার্কের সৌন্দর্য এবং মাঠে খেলা করা ছেলেদের দল দেখে খুবই ভালো লাগলো। তারা এত ভোরে মাঠে এসে পড়েছে খেলার জন্য। রাস্তাটা খুব ভালো না থাকায় আমাদেরকে খুব ধীরে সুস্থে যেতে হলো, কারণ রাস্তা অনেক ভাঙ্গা আর বালুর গাড়ি গিয়ে রাস্তা ডেবে গেছে, যার কারণে গাড়ি অতিরিক্ত বাউন্স করে। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলের কাছাকাছি চলে এসেছি। এখান দিয়ে বাইক নিয়ে যেতে আমাদের চোখের সামনে পড়লো একটি কাঠের সেতু, যেখানে 10 টাকা করে বাইক প্রতি টোল দিয়ে আমাদেরকে পার হতে হবে। তাই সবাই একসাথে টোল দিয়ে পার হয়ে রওনা দিলাম আমাদের সেই সাদা পাথরের উদ্দেশ্যে।
কিছু দূর যেতে না যেতেই আমাদের চোখে পড়ল রাস্তার এক অপূর্ব ভিউ, যা মন কাড়বে ভ্রমণ পিপাসু যে কোনো মানুষের। অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই গন্তব্যস্থলে, যেখানে রয়েছে সাদা পাথর এবং পানি আর পাহাড়ের সৌন্দর্য বৈশিষ্ট্য দৃশ্য। সরকারি কোনো ছুটি বা বন্ধের দিন না থাকায় এখানে তেমন কোনো পর্যটক চোখে পড়ল না, তাই আমরা অনায়াসেই আমাদের বাইকিংগুলো নিয়ে প্রবেশ করলাম পার্কিং স্পটে। বন্ধুরা দেখুন, দূর থেকে পাহাড়ের ভিউ কি অসাধারণ দেখতে। প্রকৃতিপ্রেমী যে কারো মন কাড়বে এই ভিউ, তাই চলে আসতে পারেন আপনারাও এই জায়গায় ঘুরতে। বাইক রেখেই আমি আর হোসাইন রওনা দিলাম পাহাড়ের চূড়ায় ওঠার উদ্দেশ্যে। যেতে যেতে চোখে পড়ল শুটিংয়ের জন্য তৈরি করা হচ্ছে একটি স্পট। অনেক রোদ থাকায় ব্যাগ থেকে ক্যাপটি বের করে মাথায় পরে নিলাম। এখানে প্রচণ্ড রোদ এবং তাপ, যা সহ্য করা খুবই কষ্টকর। দুই পাশে পাহাড় আর মাঝখান দিয়ে বয়ে গেছে একটি লেক। লেকের পানিগুলো খুবই স্বচ্ছ এবং নীল, কাছ থেকে দেখে খুবই ভালো লাগে। এবার যাওয়া যাক পাহাড়ের উপরে। চলেন বন্ধুরা, পাহাড়ের উপরে গিয়ে আপনাদেরকে দেখাই পাহাড়ের উপরে কেমন ভিউ আসে। পাহাড়ের উপরে উঠতে না উঠতে আমাদের চোখে ধরা পড়ল এক অপূর্ব প্রকৃতির দৃশ্য, যা আমাদের শরীরের ক্লান্তিকে নিমিষেই দূর করে দিল। শুকনো মৌসুম, বৃষ্টি না থাকায় রাকিব বাইক নিয়ে পাহাড়ের চূড়ায় চলে এসেছে। এক পাহাড় থেকে আরেক পাহাড়ে ছুটে বেড়াতে বেড়াতে প্রায় এখন শরীর ক্লান্ত। ঠিক এমন সময় পাহাড়ের চূড়ায় দেখতে পেলাম এক লেবুর শরবত বিক্রেতা, যার কাছ থেকে এক গ্লাস লেবুর শরবত খেয়ে শরীরটাকে ঠান্ডা করে নিলাম। পাহাড় থেকে নেমে ক্লান্ত শরীরে আমরা রওনা দিলাম নদীর উদ্দেশ্যে, যেখানে গিয়ে আমরা গোসল করব। এখানে আসতেই দেখা হয়ে গেল মাঝির সাথে। মাঝির সাথে দরদাম মিটিয়ে আমরা চড়ে উঠলাম নৌকায়। নৌকায় উঠে নদী এবং চারপাশের যে ভিউ, ইন্ডিয়া বাংলাদেশ দুই পাশ দেখে আমাদের মন ভরে গেল এবং শরীরও ঠান্ডা হয়ে গেল বাতাসে। মাঝি আমাদেরকে মাঝ নদীতে নামিয়ে দিয়ে চলে গেল। আপনারা গোসল করেন, করার পর ফোন দিলে আমি চলে আসব। তাই আমরা নেমে সেখানে গোসল করার জন্য রেডি হলাম।
আমার ক্যামেরাম্যান হুসাইন এই প্রথম ক্যামেরা ফ্রেমে আসলো, যে কিনা সবসময় ক্যামেরার আড়ালেই থাকে। তাকে দেখে ফ্রেমে অনেক ভালো লাগলো। পানিতে নামতেই শরীরে চলে এলো এক অন্যরকম এনার্জি। তাই তো ক্লান্ত শরীরে মনটা যেন চঞ্চল হয়ে উঠল। সবার সাথে পানি ছিটাছিটি করে মনকে খুব খুশিতে ভরে তুললাম। গোসল শেষ করে চলে এলাম আমরা একটি খাবারের হোটেলে। সেখান থেকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিলাম। অবশেষে আমাদের ture টি শেষ হলো। খুব সুন্দর স্বয়ংসম্পূর্ণভাবে ture টি শেষ করে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় রাত 10টা। এখন আমরা প্রায় চলে এসেছি মধুপুরের কাছে। আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।